মানে অদ্ভুত একটা বিষয় না যে একটা মানুষ তার ব্যক্তিত্বের কতটা অধপতন হলে মানে তাকে ঘিরে আন্দোলন হচ্ছে যে ভাই তুই যা ভাই, তো দরকার নেই, তারপরেও থাকতে হবে। মানে এটা কিন্তু একটা বিশাল রকম একটা পরিকল্পনা, হ্যাঁ থাকতেই হবে, একটা থাকতেই হবে। তো এই যে বিষয়টা, এটা আমাদেরকে ইঙ্গিত দেয় যে এটা একটা বিশাল পরিকল্পনা। হাজার অপমান সহ্য করেও আমি দাঁতের উপর দাঁত কামড়ে থাকবো, কারণ আমি জানি আমার একটা স্বার্থ হাসিল করতে হবে। স্বার্থ কি? সহজ উপায়ে, সহজ উপায়ে মার্কেটিং করা, সহজ উপায়ে দর্শকের সামনে আমি যে একটা নাম সেটাকে প্রমাণ করা। তো এই যে আসলে পরিকল্পনা, এটা কি আমরা বুঝি না? আমরা বুঝি। আমরা সাকিবিয়ানরা ওই আগের দু হাজার সতেরো আঠারোর সাকিবিয়ান না, ওই বাইশ একুশের সাকিবিয়ান না, তেইশের পরের সাকিবিয়ানরা ম্যাচিওর্ড। তেইশের পরে সাকিবিয়ানদেরকে না কোনো কিছু উল্টাপাল্টা বুঝ দিতে আসবেন না। ক্যামিও কি, ক্যামিও কোনটাকে ক্যামিও বলে, এটা কিন্তু সাকিবিয়ানরা জানে। ওই কথায় কথায় গিরগিটিরা বলে না, কোন মানে কোন স্পর্ধায় নাকি কোন বিবেকে বলে, এদের বিবেক তো নেই, আহ একদম পুরো ধুয়ে মুছে সাফ করে ফেলেছে। শাহরুখ কি শাহরুখের মুভিতে সালমান আসে, সালমানের মুভিতে শাহরুখ যায়। এই আপনারা একটা টিভি অভিনেতা যার একটা দুটো সিনেমা এসছে, তাকে কোন পর্যায়ে নিয়ে যান আপনারা? লজ্জা করে না যে নিজেকে আবার টাইটেল দেন সাকিবিয়ান? লজ্জা করে না? শুধুমাত্র একটা টানলেই হলো এই শাহরুখের মুভিতে সালমান যায়, সালমান মুভিতে শাহরুখ যায়। ওকে, হ্যাঁ, বাংলাদেশে এমন কে আছে? এই লাইটটা তো বন্ধ হয়ে গেল। বাংলাদেশে এমন কে আছে, ওই যে ওইটা দিতে হবে। বাংলাদেশে এমন কে আছে যে শাকিব খানের মুভিতে ক্যামিও দিতে পারে? ও গড, ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে। হুম, বাংলাদেশে এমন কে আছে যে শাকিব খানের মুভিতে ক্যামিও দিতে পারে? নেই তো। কেউ মন খারাপ করলে করবার কিছু নেই। সত্য এটাই যে বাংলাদেশে কেউ নেই শাকিব খানের মুভিতে যে ক্যামিও দেবে, ঠিক আছে। তুফানে একটা সুন্দর ক্যারেক্টারে চঞ্চল ভাইকে আনা হয়েছিল, ফাইন, অনেক ভালো অভিনয় করেছে। চঞ্চল ভাই আসুক, মোশাররফ করিম ভাই আসুক, সিয়াম যে এখানে এসেছে, সিয়ামকে নিয়ে কোনো কথা আছে? নেই তো। কেন এই ব্যক্তিকে নিয়ে এত কথা? তো যাদের কাছে এখনো আনসার পরিষ্কার না, দু হাজার তেইশে গিয়ে প্রিয়তমার সময় ওয়াটার শোতে দেখুন তিনি কি করেছে। ওই সময় যারা শিক্ষিত দর্শক ছিল তারাও এটা তীব্র প্রতিবাদ করেছিল, যারা মানুষ তারা এটা তীব্র প্রতিবাদ করেছিল, যারা গিরগিটি তাদের কাছে ওই শুধুমাত্র ওই সময়ও কন্টেন্টের জন্য মনে হয়েছিল এটা প্রতিবাদ করা উচিত, তারা করেছে। কিন্তু এখন এসে সাকিবিয়ান আপনারা কিন্তু দেখেছেন যে তারা নিশোর ক্ষমা চাওয়ার আগে নিশোকে মেনে নিয়েছে, কি ইউনিভার্স সিনেমা করবে। মানে এরা যেমন রায়হান রাফির নাম শুনলেই একটা ব্যাপার ক্রিয়েট হয় এদের মধ্যে, যখন শোনে যে প্রযোজক হচ্ছে শাহরিয়ার শাকিল, পরিচালক হচ্ছে রায়হান রাফি, ব্যাস এই কয়েকটা গিরগিটির মানে মানে রং মুহূর্তের মধ্যে বদলে যায়, তারা প্রচন্ড খুশি হয়ে যায়, ওয়াও ইনার সিনেমা, ওয়াও। এদের কাছে তখন শাকিব খান হয়ে যায় হচ্ছে গিয়ে মানে প্রায়োরিটি থার্ড লিস্টে, এদের কাছে ফার্স্ট লিস্টে চলে আসে এই দুজন মানুষ। এই এটাই হয়ে আসে, আপনারা মিলিয়ে নেন, এটাই কিন্তু হয়ে আসে। তো যাই হোক, এই পুরো আন্দোলনে আমাদের কাছে আমরা কয়েকটা জায়গায় স্পষ্ট বার্তা দিতে পেরেছি, শাকিব খানের স্বার্থে সাকিবিয়ানরা একজোট, শাকিব খানের স্বার্থে কোনো আপোষ চলবে না, সাকিবিয়ানরা কোনো আপোষ করবে না, এটা তার মুভি হলেও করবে না, কারণ শাকিব খানের সিনেমার চেয়েও শাকিব খানের সম্মান আমাদের কাছে অনেক বড়, শাকিব খানের স্বার্থ আমাদের কাছে অনেক বড়। এটা ক্লিয়ার?
প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই আন্দোলনে সাকিবিয়ানরা মানুষ চিনতে পেরেছে, সাকিবিয়ানরা সাকিব সাকিবিয়ান টাইটেলের যারা গিরগিটি আছে তাদেরকে চিনতে পেরেছে। এটা সাকিবিয়ানরা তাদের পরবর্তী যে কোনো পদক্ষেপে মাথায় রাখবে, সেই অনুযায়ী তাদের আচরণ দেখাবে। এটা একটা। সেকেন্ড ফল হচ্ছে পুরো বাংলাদেশ ইন্ডাস্ট্রি জেনে গেল যে শাকিব খানের সাথে কোনো ভুল ভালো কোনো বেগরবাই করা যাবে না। এটা কিন্তু পুরো ইন্ডাস্ট্রি জেনে গেল। একটা বিশাল কেওয়াজ আমরা করতে পেরেছি সত্যকে প্রতিষ্ঠা করতে। সত্য প্রতিষ্ঠা কিন্তু এমনি এমনি হয় না, হ্যাঁ, দাপট প্রতিষ্ঠা কিন্তু এমনি এমনি হয় না। সত্যের পথে লড়াইটা না অনেক কঠিন, প্রতিবন্ধকতা আসবে। এরকম এই যে কিছু মানুষধারী গিরগিটি প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, কিন্তু সেটাকে পেরিয়ে আপনি যে প্রতিবাদটা করতে পারবেন এটা জয় নিশ্চিত, যেটা সফলতা আমরা পেয়েছি। এবং এই সফলতার ধারাবাহিকতা ভিডিওর মারফতে, সরি বলার মারফতে শেষ হবে। আমরা Taandob কে সাদরে গ্রহণ করব, এটা আমাদের সিনেমা। দেখুন আমরা Taandob এর কেমন প্রমোশন করি, ঠিক আছে? আমরা যেমন Taandob কে একটা শিক্ষা দিতে পারি আপনাদের মারফতে, আপনাদের সিনেমাকে শিক্ষা দিতে পারি, সেরকম ভাবে আমাদের মেগাস্টারের যখন স্বার্থ আমরা সংরক্ষণ করতে পারবো, ঠিক তারপরেই Taandob কে সেরকম ভাবে গ্রহণও করবো, সেরকম ভাবে প্রমোশনও করবো। বুঝতে পেরেছেন? সো আশা করবো সবাই বুঝতে পেরেছে। মোহাম্মদ তৌহিদ, রায়হান রাফিয়া, শাহরিয়ার শাকিল হচ্ছে এইসব কিছুর কারিগর, এরা নিজেদের ছবির ব্যবসার জন্য এই ধরনের নেগেটিভ মার্কেটিং করতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই যে এই নিউ ইয়র্কে বসে বাংলাদেশে থাকতে পারেনি এই সাদা সিধে তানভীর তারেক, তিনি থাকতে পারেননি, আমাদের সিনিয়র তানভীর তারেক থাকতে পারেননি, তিনি এখানে চলে এসেছেন। এবং আসার পরে ইনি যে কি পরিমাণ একজন ক্যাচাল সৃষ্টিকারী ব্যক্তি, এটা তো বলার বাইরে। আপনারা সবাই লাইভটা শেয়ার করুন, আর কিছুক্ষণ কথা বলবো। এই ব্যক্তিকে নিয়ে কিছু কথা না বললেই নয় যে ইনি একটা ক্যাচাল সৃষ্টিকারী। ইনি দেখে যখন যে আমার কোনো আর কন্টেন্ট কেউ দেখছে না, তখন আবার শাকিব খানের নাম টেনে আনে, কন্টেন্ট বানানো শুরু করে দেয়। কারণ শাকিব খান ছাড়া এনার কোনো কন্টেন্ট কোনোদিনও হিট হয়নি, কোনো দিনও হিট হয়নি, কিছুই হয়নি। তো তিনি আলটিমেট গোলে গিয়ে আবার শাকিব খানের কন্টেন্ট নিয়ে কথা বলা শুরু করে দেয়। কিন্তু ক্যাচালটা সৃষ্টি করতে হবে, উল্টাপাল্টা বলতে হবে, পরিবেশ ঠিক আছে এটার মধ্যে একটা বিস্ফোরক কিছু বলে দিতে হবে, তারপর গালি খেতে হবে, তারপর কমেন্ট সেকশন অফ করে দেবে, তারপর এসে বলবে সাকিবিয়ানরা গালিবিয়ান। এই লোকটাকে না আপনারা একটু মানে আপনারা না এই লোকটার জন্য না কিছু লেখালেখি করেন তো, আমি তো বলছি আপনারা করুন, আপনারা এই লোকটাকে একটা এমন একটা স্ট্যান্ডার্ড শিক্ষা দিন যে শাকিব খানের নাম এইদার উনি বলবেই না, নয়তো সঠিকভাবে যেন কথা বলে। এটা উচিত আমাদের করা। তিনি একটা ভিডিও করলেন, কি বললেন, এটা তো আসলে সবটাই না মার্কেটিং ছিল। রাফি এত মানে একটা চালাক ডিরেক্টর, এটা তিনি মার্কেটিং করেছেন। How stupid you are Tanvir Tarek, মানে আপনার কি কোনো বোধ বুদ্ধি নেই? হ্যাঁ, মানে আপনি নিজেকে সিনেমা বোদ্ধা বলেন, আপনি নিজে বলেন আমি সিনে বোদ্ধা, খুব বুঝি খুব বুঝি আমি, এটা এটাকে এটাকে মার্কেটিং বলে? হ্যাঁ, খুব বলে দিলেন যে বরবাদের সময় রোজা রমজান মাসে ছেলেপেলেরা নিজের পকেটের টাকা খরচ করে গিয়ে সারাটা দিন রোজা মুখে রেখে যে আন্দোলন করলো, আন্দোলনের মধ্যে এসে আমরা আমরা বরবাদকে পেলাম, সেগুলো সবই ছিল মার্কেটিং। এগুলো বলতে লজ্জাবোধ করে না? থাকেন না তো কোনো আন্দোলনে কোথাও, এই গিরগিটিগুলো কোনো আন্দোলনে থাকে না, কিন্তু এসে একটা লাইন জোরে মানে জড়িয়ে দেয় যে এই জন্য এটা হয়েছে, ওই জন্য ওটা হয়েছে। যেখানে কিনা বরবাদের প্রডিউসার ডিরেক্টর এসে বলছে যে আমরা একটা হ্যাসেলের মধ্যে দিয়ে গিয়ে সাকিবিয়ানদের এই আন্দোলনের ফলে আমরা এই পরিবেশ পরিস্থিতিটা পেলাম, আমরা বরবাদকে ফিরে পেলাম। যেখানে বরবাদকে ওরা পুরো একটা মানে আপনারা জানেন কোন টিম, পাইরেসি থেকে শুরু করে বরবাদকে নানান ভাবে আটকানোর চেষ্টা, সেন্সর করতে দেবে না বরবাদকে, এরকম পর্যায়ে বরবাদকে নিয়ে গেছিল। সেখান থেকে সাকিবিয়ানদের আন্দোলনে বরবাদ যখন ফিরে এলো, তারপর গিয়ে গিরগিটিটা বলা আসলে এটা মার্কেটিং ছিল। তো এরা তো কোনোদিনও মানে কোনোদিনও এরা না চেঞ্জ তো কখনো হবে না, ওই সেম বিহেভিয়ারটা এখানে এসেও করছে এই তানভীর তারেক এবং এই গিরগিটি, এরা সবাই মিলে একই রূপ প্লে করে সব সময়। খেয়াল করে দেখেন তো বরবাদের সময় করেছে না, এবারও এখন করছে, এটা নাকি মার্কেটিং ছিল। এমনই মার্কেটিং, এমনই নেগেটিভ মার্কেটিং যে টাইটেল ট্র্যাকের এই ধস, এমনই নেগেটিভ মার্কেটিং যে আপনাদের মতো কয়েকজন গিরগিটি তানভীর তারেককে কাজে লাগিয়েও তারা কোনো হুঁশ ফেরাতে পারেনি। সত্যের পথে সাকিবিয়ানদেরকে তারা এক চুলো সরাতে পারেনি, শাকিব খানের স্বার্থে সাকিবিয়ানদেরকে কোনো আপোষ করতে তারা বাধ্য করতে পারেনি। করে কি লাভ হয়েছে? এরপরে করবেন তো, এরপরে নেক্সট করবেন, করুন না, আমরাও দেখিয়ে দেবো সত্য কি। সেম ভাবে সাকিবিয়ানরা থাকবে। যতবার আপনারা অন্যায়ের সাথে আপোষ করবেন, আমরা ততবার সত্যের সাথে আপোষ করব না। সত্য আমাদের কাছে সত্যই থাকবে, আমাদের জায়গা স্পষ্ট থাকবে শাকিব খানের স্বার্থে। আমরা সাকিবিয়ান, শুধুমাত্র শাকিব খানের সাকিবিয়ান। আমরা আমাদের কাছে শাকিব খান মানেই একটা ইন্ডাস্ট্রি, আমাদের কাছে শাকিব খান মানেই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি, অন্য কোনো কিছু না। তাই অন্য কোনো নায়কের স্বার্থ, অন্য কোনো নায়কের ব্যাপার, বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির উন্নতির কথা, এগুলো আমাদের মুখে কেউ শুনবেন না, আশাও করবেন না। আমরা আমাদের শাকিব খানের স্বার্থই একমাত্র দেখবো, অন্য কোনো কিছু না। তিনি ভালো থাকলেই বাংলাদেশ ফিল্ম ভালো থাকবে, তিনি এগিয়ে গেলে বাংলাদেশ ফিল্ম এগিয়ে যাবে, এটাই ধ্রুব সত্য। Okay Naim, thank you so much. Redwan Anwar দেখছে, নিশোর কোনো ক্ষমা নেই। ইয়েস মাসুদ। মাতিবুর রহমান আছেন, thank you. Ahmed Faisal hundred percent sorry তাকে বলতেই হবে। ইয়েস আপু, দুই আপু দাবি দুই দফা, নিশোকে ক্ষমা চাইতে হবে, আর না হলে নিশোর সিন থাকবে না। একদমই তাই, একদমই তাই। ওকে, সব পরিকল্পিত। ইয়েস রতন, সমস্তটাই পরিকল্পিত। এদের তো আমি প্রথম থেকে একটা জিনিস খেয়াল করুন, সেই যে আপনার তুফানের আগে বলুন, তুফানের পরে বলুন, আমি প্রত্যেক মুহূর্তে কি বলে আসছিলাম না যে এই যে প্রযোজক, এই প্রযোজক সবচেয়ে ভয়ঙ্কর শাকিব খানের জন্য বলে আসছিলাম তো।
এবং এরা এমন কিছু নয়, এরা কিন্তু আপনার আজিজ না, এরা টাকলা ইকবাল না। টাকলা ইকবালের কি ছিল? শিক্ষা কোনো ছিল না, কিছু টাকা ছিল আর কিছু পাওয়ার ছিল। আর এই এদের হচ্ছে শিক্ষা আছে, পাওয়ার আছে, টাকা আছে, তার মানে শত্রুর সবকিছু আছে। তো আপনাকে সেভাবেই মোকাবেলা করতে হবে। এরা কখনো শাকিব খানের জন্য মানে ভালো না, মঙ্গলজনক না। এই ইন্ডাস্ট্রি শাকিব খানের কখনোই বন্ধু ছিল না, কখনো হবেও না, কস্মিন কালেও না। এটা শাকিব খানও খুব ভালো করে জানেন। কিন্তু তারপরেও কিছু ক্ষেত্রে এসে তিনি, আমরা দেখি কি কিছু আচরণ করেন যেটা আমাদেরকে কষ্ট দেয়, বাট আসলে তার জায়গাটাও আমাদেরকে বুঝে দেখতে হবে তিনি কিসের ভিতর দিয়ে যান, তিনি একটা এমন দেশে বসবাস করেন যেই দেশটাতে আসলে কি পরিস্থিতি বিরাজমান, এটা তো আমাদেরও বুঝতে হবে। আমরা বুঝি, হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমরা তারপরেও বোঝার চেষ্টা করি because of Shakib Khan. F A Fahim, thank you so much for joining. আর আবার কি জানি কি নাম ওর, কি নাম ছেলেটার, এত সাপোর্ট দিয়েছে এফ এ ফাহিম। তারপরে আমি আসলে অনেক নাম তো প্রত্যেকটা নাম ধরে ধরে বলতে পারছি না, আমি দুঃখিত, বাট অনেক নাম, জাদু জাদু, তারপর হচ্ছে কি এফ এ ফাহিম, জামশেদ, রাকিব, এবং আরো মানে সরি আমি যাদের নাম নিতে পারছি না, মনির ইউসুফ তো আছেই, ভাইজান আছে, মানে সজীব, মানে আরো প্রচুর যারা নাম না জানা সকল সাকিবিয়ানদের কাছে আমি কৃতজ্ঞ আমার এই আন্দোলনে। এটা আপনাদের আন্দোলন এবং আপনাদের কঠোর আন্দোলনের চাপে পড়েই কিন্তু আমরা একটা লাইনে আসতে আসতে পেরেছি যে নিশোর ক্ষমা চাইতে হবে অথবা নিশোর সিন থাকবে না। সো এই সফলতা আপনাদের সকলের, এটা আমার না, এই সফলতা আপনাদের সাকিবিয়ানদের। Farhana Chowdhury, thank you so much, thank you. Omar Faruk দেখছে, thank you. এখানে ভিন্ন মতামত মানুষ বেশি। পুষ্পা আহমেদ আপু, ভিন্ন মতামত কি ওই এক এক আইডি থেকে এক কমেন্ট করছে তো করছে, করছে তো করছে, এবং মানে করবেই, ওই এক আইডি থেকে করবেই। বাট প্রত্যেকটা কমেন্ট সেকশন খেয়াল করলে আমরা দেখি যে সত্যের পথে যারা, তারাই, তাদের সংখ্যাই সর্বাধিক, তারাই হচ্ছে সিংহভাগ। দুই একজন নিশোর বেতনভুক্ত কর্মচারী কি বলছে আপু? এরা তো বলবে, বেতনভুক্ত এরা বলবেই, না হলে তো বেতন পাবে না। হল মালিকরা মালিকরা সতর্ক করে দিন, নিশো থাকলে হল ভাঙতে পারি আমরা। এই যে দেখুন সাকিবিয়ানদের মন্তব্য দেখুন। তো এটাই হল মালিকরা, আমি গতকাল একটা ভিডিও করেছি, হল মালিকরা কিন্তু নিজেরাই আহ বেশ দুই থেকে তিনজন তিনজন হবে আমাকে ইনবক্স করেছে এবং একজনের সাথে ফোনে কথা হয়েছে। তো তারা স্পষ্টভাবেই কিন্তু বলছেন যে প্রথমত হচ্ছে যে মানে Taandob ঘিরে তাদের অনেক কথা আছে, বিভিন্ন রকম কথাবার্তা আছে, এটা তারা প্রযোজকের সাথে বলবেন। তাদের মূলত ব্যাপারটা হচ্ছে যেখানে সাকিবিয়ানরা হচ্ছে মূলত বাংলা সিনেমার স্বার্থ মানে দেখে শাকিব খানের জন্য, সেখানে যদি শাকিব খানের সাকিবিয়ানরা যদি এই সিনেমাটাকে দেখতে না আসে এই নিশোর জন্য, তাহলে এই নিশোর থাকার দরকার নাই। তো এই যে অবস্থান, সেখানে কিন্তু হল মালিকরা একটা দোদুল্যমান পরিস্থিতিতে আছে, ঠিক আছে। তারা এতগুলো টাকা দিয়ে নেবে, বাট নিশোর জন্য যদি সেই সিনেমাটা কোনো কারণে এরকম একটা পর্যায়ে পড়ে, তো সেটা আসলে তারা এটা একটা খুব একটা টেনশনে আছে তারা। এবং সেখান থেকে তারা বলেছে যে আমাদের যদি সিনেমা হলে কোনো প্রকার কোনো অসঙ্গতি হয়, কোনো বিশৃঙ্খলা হয়, তাহলে এটা দায়ভার কিন্তু Taandob টিমকে নিতে হবে। তো এটা আমাদেরও বক্তব্য যে আপনারা থার্ড জুন মেক শিওর, পরিচালক রায়হান রাফি আপনাকে বলছি, এবং প্রযোজক আপনাকে বলছি যে থার্ড জুনের আগে গান দিন বা যেটাই দিন না কেন, এটার ফলাফল কিন্তু টাইটেল ট্র্যাকের মতোই হবে। আমরা নিশোর ভিডিও বুঝে পাবো, অথবা আপনি প্রকাশ্যে স্টেটমেন্ট দেবেন যে নিশোর কোনো সিন নেই, এক সেকেন্ডের জন্যও নেই। এই দুটোর যে কোনো একটা হবে। এরপর স্বপ্রণোদিত হয়ে সাকিবিয়ানরা দেখুন Taandob কে কোন পর্যায়ে নিয়ে যেতে হয়, ঠিক আছে? নিজ দায়িত্বে ফারজানা বলছি, সকল সাকিবিয়ানও বলবে যে নিজ দায়িত্বে Taandob কে কোন পর্যায়ে, মার্কেটিং এর কোন পর্যায়ে নিয়ে যেতে হয় আমরা দেখে নেব সেটা। তবে নিশোর সরি বলার আগে নয়, অথবা আমাদের তার সরিরও দরকার নেই, আপনি সিন কেটে ফেলুন ব্যাস, ঠিক আছে? এত বারবার বলার পরে সরিরও আমাদের দরকার। তিনি যদি সরি বলতে না চান ফাইন, না বলুক, তিনি তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েই যাক, no problem, no problem at all. But আপনি এসে বলবেন কোনো সিন থাকা যাবে না, ব্যাস। এটাতে কোনো আপোষ চলবে না রায়হান রাফি ভাই, এটাতে কোনো আপোষ চলবে না। আপনি আমাকে চেনেন, আমিও আপনাকে চিনি, সো এটাতে কোনো আপোষ চলবে না। জাহিরুল লিখেছে কি এইসব চিন্তা ভাবনা কোথায় পান, যার গিলটি ফিল হওয়ার সরি বললেও হবে না, আর যার হওয়ার না বললেও হবে। দেখুন একটা বিষয় কি, যখন যখন শাকিব খানের মুখ থেকে কোনো কথা আসবে আসে তখন এটা মানে যখন শাকিব খান নিজে বলেন যে এইদার মানে আসলে তিনি তো দিলদরিয়া মানুষ, এখানেই আমরা আটকে যাই। বিশ্বাস করুন আপনি ঠিকই বলেছেন, আমরা না এখানেই আটকে যাই, কারণ আমাদের শাকিব খানের মনটা অনেক বড়, তো তিনি বারবার ধাক্কা খান কিন্তু তিনি বারবার বিশ্বাস করেন। এই এক মানে আহ কি বলবো, এটা আসলে আমাদের জন্য হতাশার ব্যাপার সত্যিকার অর্থে। এটা সাকিবিয়ানদের জন্য হতাশার ব্যাপার যে একজন শাকিব খান এত মানে মানে দিলদরিয়া মানুষ, তাকে নিয়ে আসলে কিছু বলার নাই। তো তিনি নিজে ডিসাইড করেছেন যে নিশো যদি এসে তার কৃতকর্মের জন্য সরি বলেন, ক্ষমা চান, ভিডিও করেন, কারণ নিশো শুধু আমাকে অপমান করেছেন তা না, আমার সাকিবিয়ানরাও কিন্তু এখানে অপমানিত হয়েছেন নানান ভাবে। তো এটা আসলে তাকে সরি বলতে হবে অথবা তার সিন রাখা যাবে না। তো এটা যখন সাকিব শাকিব খান বলেন আমাদের কিছু করবার নেই, আমাদের সেটাতে স্ট্যান্ড থাকতে হচ্ছে। না হলে বিশ্বাস করুন, আমি আমার কথা বলছি, আমি জানি না অন্য সাকিবিয়ানরা কি বলবে, আমি আমার কথা বলছি, আমি মন থেকে কখনো এই সরিটা চাই না। আমি বলছি এটা এটা মানে এই আন্দোলনের বাইরে গিয়ে আমি বলছি, এটা আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, আমি এই সরি চাই না। এত বলে এই সরির কোনো সম্মান নেই, বিশ্বাস করুন। এরকম একজন বিবেকহীন মানুষ, এরকম একজন যার কোনো ব্যক্তিত্বই নেই, এরকম মানুষের কাছে সরি না ফারজানা কোনোদিন ব্যক্তিগত লাইফে আমি কখনো অ্যালাউই করতাম না। ভাই তোর সরির দরকারই নাই আমার, আমি কথাই বলবো না তোর সাথে। আমার আমার লাইফে যদি এরকম এরকম ব্যক্তিগত লাইফে এরকম হয় না, আমি কখনোই মানুষগুলোর কাছে সরি বলি না, আমি জাস্ট নিশ্চুপ থাকি, তার সাথে আমি লাইফে কখনো কথা বলি না। বাট এখানে ব্যাপারটা ভিন্ন, এখানে ব্যাপারটা টোটালি ভিন্ন, যার কারণে না আমি বলছি যে সরিটা বলুক অথবা সিনটা না থাকুক, তা না হলে আমি বলতামই না। এবং অনেক সাকিবিয়ান দেখুন এখানে কমেন্ট করছে তার সরি আমরা চাই না, কারণ আমাদের তো বিবেকবোধ আছে, ওনার মতো নই আমরা। যাই হোক, Taandob বয়কট আমাদের জাস্ট দাবি না, এটা আমাদের গর্জন। Yes Rasel, yes.
Megastar S K Shakib Khan, Raihan Rafi politics বোঝার মতো ক্ষমতা এখনো কারো হয়নি। হয়েছে, হয়েছে। শাকিব খান মেগাস্টার আইডি থেকে যিনি কমেন্ট করছেন, অন্তত আপনারা ভালো করে জানেন ফারজানার এই ক্ষমতা আছে এবং সকল সাকিবিয়ানদের আস্তে আস্তে ক্ষমতা হয়ে গেছে। সো রায়হান রাফি এখন ওভাবে ওভাবে আমাদেরকে বোকা মনেও করে না, ঠিক আছে? আমি আপনাদেরকে বলছি, আমার সাথে কথা হয়েছে তো, রায়হান রাফি এখন সাকিবিয়ানদেরকে ওই বোকা পর্যায়ে মনে করে না। রায়হান রাফি এখন জানে সাকিবিয়ানরা সো মাচ ম্যাচিওর্ড এবং তাদেরকে সব ভুলভাল ব্যাখ্যা দিলেই হবে না, তাদেরকে ওই গোজামিল দিলে হবে না, এটা রায়হান রাফিও জানে। মোদ্দা কথা, আমরা সতর্কবার্তা পৌঁছে দিতে পেরেছি, পুরো ইন্ডাস্ট্রিকে পেরেছি যে শাকিব খানের সাথে কোনো বেগরবাই করতে আসবেন না, সাকিবিয়ানরা এক চুলো ছাড় দেবেন, এটা মুভি হলেও ছাড় দেবে না। Taandob এর মতো মুভির ক্ষেত্রে দেখলো তো পুরো ইন্ডাস্ট্রি সাকিবিয়ানরা পুরো এক সাইড হয়ে কি করে আন্দোলন করে গেছে, কয়েকটা গিরগিটির গিরগিটি আলাদা ছিল, আমরা এক সাইড হয়ে কি করে গেছি, সে আন্দোলনের মুখে চাপে পড়ে কি পরিস্থিতিতে আসতে হলো Taandob টিমকে, দেখেছে তো। সো এই শিক্ষাটা আমরা দিতে চেয়েছিলাম, আমরা দিতে পেরেছি। তারিকুল ভাই লিখেছে, রায়হান রাফি আর আলফাই দশ থেকে পনেরো লাখ টাকা নিশোকে দিয়ে আর দেড় কোটি টাকা ছবি বানিয়ে অধিক মুনাফা দিতে চাচ্ছে, এজন্য নিশোকে লাইমলাইটে আনার টার্গেট। এটা এটাই তার মানে, এই যে দেখুন ওই মেগাস্টার শাকিব খানের পেজ থেকে <clears throat> যে ভাই কমেন্ট করলেন না, এই যে দেখুন তারিকুল ভাইয়ের কমেন্ট দেখুন। তো এই সাকিবিয়ানদেরকে গোজামিল দেওয়া মানে দেওয়া আর সহজ না। রাফি কেন, তার কেউ আসলেও এটা পারবে না। রাফি ভাই এই চেষ্টা করবেই না এখন আর, because of তিনি চিনে গেছেন সাকিবিয়ানদের, এই চেষ্টা উনি করবেন না। শাকিল চেষ্টা করতে থাকতে পারে, উনি করবেন না, কারণ এটা শাকিলের ব্যাপার তো, যে উনি মানে এটা আসলে পুরো একটা ইন্ডাস্ট্রির ব্যাপার যে মেগাস্টার শাকিব খান তার তার পঁচিশ ছাব্বিশ বছরের ক্যারিয়ারের পর তিনি এখন যে রেমুনারেশনটা নেন না, তিনি জায়গাটাতে এখন আছেন না, এটা আসতে হলে একজন শাকিব খানই হতে হয়, ওই আবল তাবল হলে হয় না, কিন্তু একজন শাকিব খান হতে হয়। সো যারা কথায় কথায় বলেন না, এই এত এত যুগে তো একটা শাকিব খান তৈরি করতে পারেন নাই, পেরেছেন? হ্যাঁ, এই যে আগের পরিচালকদেরকে বলছি, পেরেছেন একটা শাকিব খান তৈরি করতে? একটা শাকিব খান তৈরি করার এত সহজ, এটা গড গিফটেড। একজন শাকিব খান যুগে যুগে আসে, একজন শাকিব খান এরকম হরহামেশায় আসে না। একজন শাকিব খান গড গিফটেড, তিনি ওই তৈরি করার ব্যক্তি না, তিনি তৈরি হয়ে এসেছেন, তিনি তাকে নিজে তৈরি করেছেন। না হলে আপনারা না মানে মিনিটে মিনিটে একটা শাকিব খান তৈরি করতে পারতেন, মিনিটে মিনিটে। যখন দেখছেন একজন শাকিব খান তৈরি করা যাচ্ছে না, এখন আপনারা সবাই মিলে ইন্ডাস্ট্রির আপনারা লেগে পড়েছেন যে কেন শাকিব খান এত রেমুনারেশন নেবে, আমরা একজনকে তৈরি করব, শাকিব খানের ঘাড়ের উপর দিয়ে তৈরি করব, শাকিব খানের নাম ইউজ করে একজনকে আমরা লাইমলাইটে আনবো, যাকে কিনা আমরা ওই একটা লামসাম অ্যামাউন্ট দিয়েই একটা সিনেমা করে ফেলতে পারবো, হিট করিয়ে দিতে পারবো। এত সহজ? হ্যাঁ, দেশের জনগণ তার কষ্টের উপার্জিত টাকা দিয়ে না টিকিটটা কেটে শাকিব খানের সিনেমা দেখতে যায়, একজন একজন মেগাস্টারের সিনেমা দেখতে যায়, একজন প্রপার হিরোর সিনেমা দেখতে যায়, কমার্শিয়াল বসের সিনেমা দেখতে যায়, আবল তাবল সিনেমা দেখতে যায় না, টাকা কেটে টিকিট কেটে এগুলো দেখতে যায় না। সো যত চেষ্টাই করুন না কেন, ইন্ডাস্ট্রির সবাই একসাথে হয়ে যত চেষ্টাই করুন না কেন, শাকিব খানের দ্বিতীয় শাকিব খান আমরা তৈরি করব পারছি না, এজন্য শাকিব খান কেন এত রেমুনারেশন নেবে, আমরা অন্য একজন তৈরি করবো যাকে অল্প টাকায় আমরা সিনেমা করে ফেলতে পারবো আর বাকি সমস্ত টাকা নিজের পকেটে পুড়তে পারবো, এগুলো করে কোনো লাভ নেই।
শাকিব খান ইন্টারন্যাশনাল পথে এগিয়ে গেছে, শাকিব খান বাংলাদেশের গণ্ডিতে আটকে নেই। আগামীতে শাকিব খান পাকিস্তানের সাথে কাজ করবে কোলাবোরেশনে, এরপর শাকিব খান ইন্টারন্যাশনালি কাজ করবে, তামিলকে অ্যাড করবে, সবকিছু অ্যাড হবে শাকিব খানের মুভিতে। Just wait and watch. তাকে আপনারা বাংলাদেশে তো আটকে রাখতে পারেনও নি, পারবেনও না। সময় এখন ইন্টারন্যাশনালি কাজ করার, সময় এখন নেটফ্লিক্সের সাথে কাজ করার। শাকিব খানের যে চিন্তা ভাবনা না, আপনাদের মতো সব মানে গণ্ডিতে আটকে নেই, ছোট কুয়োতে আটকে নেই। শাকিব খানের চিন্তা হচ্ছে সমুদ্র সমান, আকাশ সমান, যেটা আপনাদের কস্মিন কালো চিন্তাতে আনেন না। বুঝতে পেরেছেন? যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, আপনাদের সময় নষ্ট করবো না, লাইভটা শেষ করে দেই। আহ আপু ইনবক্স করছিলাম, প্লিজ রিপ্লাই। ওকে, কথা হবে। রায়হান রাফি যদি একটা পোস্ট করে সবকিছু সমাধান করতে পারে তাহলে ক্ষমা চাওয়ার কি আছে, এটাই প্রমাণ আজকে দেখলাম। মেগাস্টার এস কে শাকিব খান একদমই ভুল, একদমই ভুল। রায়হান রাফি কোনো অপরাধ করেনি, তিনি তার সরিকে চায়। এইসব একদম বেগরবাই কথা বলতে একদম আসবেন না। স্টুপিডের মতো নিজেকে মানে স্টুপিড প্রমাণ করার জন্য এখানে এইসব কমেন্ট করতে আসবেন। তার তার সে কি করে, তার সরি এখানে কে চেয়েছে? সে সে শাকিব খানকে না জানিয়ে একটা সিনে শুট করেছে, সেটা শাকিব খানের সাথে সে কিভাবে মানানসই করে নিয়েছে সেটা তার ব্যাপার, এটার মধ্যে আমরা ঢুকছি না।